দলের মধ্যে নানা মতপার্থক্য থাকলেও আওয়ামী লীগের প্রতিটি স্তরে শেখ হাসিনার নেতৃত্ব নিয়ে রয়েছে অটল আস্থা। প্রতিপক্ষ জানে হাসিনা, শেখ হাসিনার দলটি মূল চালিকা শক্তি। যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে দলের হাল দলের হাল ধরার ভূমিকা এখনো তার হাতেই, অর্থাৎ শেখ হাসিনার হাতেই। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা, সভানেত্রী শেখ হাসিনা নিয়মিত যোগাযোগ রাখছেন জেলা উপজেলা পর্যায়ের নেতাকর্মীদের সঙ্গে। গত আট মাসে সহিংসতায় নিহত আহত যারা দলের নেতাকর্মীরা রয়েছে তাদের পরিবার পরিজনের সাথে খোঁজ খবর রেখেছেন, তাদের সাথে নিয়মিত কথা বলেছেন শেখ হাসিনা এবং সেটা নিয়ে তারা তাদেরকে সহযোগিতার আশ্বাসও দেওয়া হয়েছে। তো দলের দলের যে নেতা, সেই নেতাদের মতে এই সময় এই সময় এই সংকটময় মুহূর্তে শেখ হাসিনা কর্মীদের মনোজ মনোবল পুনর্গঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তার একটি নির্দেশের অপেক্ষায় তার একটি নির্দেশের অপেক্ষায় রয়েছে তৃণমূল স্তরের নেতাকর্মীরা, যারা যে কোনো কঠিন পরিস্থিতিতে যে কোনো সময়ে নেত্রীর আদেশ পেলেই মাঠে নামতে প্রস্তুত। তবে দলটি এখনই কিন্তু চূড়ান্ত অবস্থায় যেতে চায় না, বরং তারা মাঠ পর্যায়ে প্রস্তুতি ধরে রাখছে এবং সময়ের অপেক্ষা করছে, উপযুক্ত সময়ে তারা মাঠে নামবে। মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী দল হিসাবে আওয়ামী লীগ গত ছিয়াত্তর বছরের এই সময়টা ধরে সবচেয়ে সবচেয়ে বড় সংকটে এই পড়েছে এই দু হাজার চব্বিশে পাঁচই আগস্টের পর থেকে, যেখানে আমরা দেখছি ছাত্র আন্দোলনের ছদ্মবেশে চালানো জঙ্গি হামলায় এই দলটাকে পুরোপুরি বাংলাদেশ থেকে উচ্ছেদের পরিকল্পনা করা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে এখনো অন্তর্বর্তী সরকারকে দিয়ে দলের নেতাকর্মীদের উপর হামলা চালানো হচ্ছে। হামলায় দলের শীর্ষ নেতাবৃন্দরা কিন্তু নিরাপদ স্থানে চলে যেতে বাধ্য হন। ফলে বর্তমানে কিন্তু এক অর্থে নেতৃত্ব শূন্য হয়ে পড়েছে এই দলটি। তবে সহিংসতা, হামলা, হয়রানির কারণে অনেক নেতাকর্মী গোপনে থাকলেও, তারা আত্মগোপন করে থাকলেও গত আট মাস সময় ধরে ধীরে ধীরে মাঠে ফেরার প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। রাজপথে শুরু হয়েছে মিছিল, দিনে দিনে যা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেড়েই চলছে। বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল শুরু হচ্ছিল, কিন্তু এখন বর্তমান সময়ে আরও বড়সড় মিছিলের উদাহরণ আমরা ঢাকার পথে ঘাটে, বাংলাদেশের পথে ঘাটে দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে তবে বলা হচ্ছে আওয়ামী লীগ মনে করে তড়িঘড়ি না করে, এই সময় তড়িঘড়ি না করে বরং সুচিন্তিত কৌশলে সুকৌশলে মাঠে নামা উচিত। দলটি আশা করছে আন্তর্জাতিক চাপের ফলে নির্বাচনে নির্বাচন কেন্দ্রিক যে আলোচনা, সেখানে সব দলের রাজনৈতিক পরিসর উন্মুক্ত হবে, যা তাদের জন্য অর্থাৎ আওয়ামী লীগের জন্য পুনরুদ্ধারের সুযোগ হবে। তবে যদি দলটি নিষিদ্ধ হয়ে পড়ে, নিষিদ্ধ করার পদক্ষেপ গ্রহণ করা হয় অন্তর্বর্তী সরকারের তরফ থেকে, সেক্ষেত্রে নিশ্চিতভাবে আওয়ামী লীগ ঝুঁকি নিয়ে হলেও পাল্টা প্রতিরোধ গড়ে তুলবে। অতীতেও আওয়ামী লীগ এভাবে ফিরে এসেছে বিভিন্ন সময় প্রতিকূল পরিস্থিতির মধ্যে, তা কিন্তু ইতিহাস, সেটার ইতিহাস সাক্ষী রয়েছে। তো রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে ইউনূস সরকার আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে যেসব বা যেসব পরিকল্পনা করছে, মব করে সমন্বয়কদের লেলিয়ে দিয়ে, জামাত বিএনপিকে দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর যে হামলা করানোর চেষ্টা করা হচ্ছে তা কিন্তু রীতিমতো বিফলে যাবে। পুলিশ দিয়ে ঢালাওভাবে আমরা দেখতে পাচ্ছি নেতাকর্মীদের ওপর হামলা করা হচ্ছে, তাদেরকে অবরুদ্ধ করা হচ্ছে, জেলে পাঠানো হচ্ছে এবং এক্ষেত্রে রেহাই পাচ্ছে না সাধারণ সমর্থকরাও। অপারেশন ডেভিল হান্টের মাধ্যমে দশ হাজার দশ পনেরো হাজার কর্মীরা আওয়ামী লীগের নেতা সমর্থকদের বেআইনিভাবে গ্রেপ্তার করেছে। এরই সাথে আইনজীবীদের কিন্তু দারুণভাবে হয়রানির শিকার হতে হয়েছে। দেখুন, তবে পর্যটকরা বলছেন যে আগামী পর্যটকরা বলছে যে আট মাসে আওয়ামী লীগ নেতা কর্মীরা অনেকটাই কিন্তু সবল হয়েছে, রুখে দাঁড়িয়েছে, তাদের মনোবল বেড়েছে। দলীয় সভাপতির নির্দেশ পেলে তারা আরও শক্তভাবে ঘুরে দাঁড়াবে এই বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে এবং হাসিনা বিরোধীদের বিরুদ্ধে। এরই সাথে বলা হচ্ছে কিছু নেতা বিদেশে আশ্রয় নিলেও কিন্তু কোটি কোটি সমর্থক, কর্মী সমর্থক বর্তমানে বাংলাদেশেই রয়েছে এবং তারা একসঙ্গে মাঠে নামলে এই অন্তর্বর্তী সরকার বা ইউনূস সরকারের জন্য কঠিন হয়ে যাবে, একটা চ্যালেঞ্জের বিষয় হবে তাদেরকে সামলানো। তো জানা গেছে যে বিদেশে অবস্থানরত নেতারা নিয়মিতভাবে দেশের যে নেতাকর্মীরা রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং যোগাযোগের ভিত্তিতে মিছিলের কর্মসূচি পালন করার সম্ভব হচ্ছে। এছাড়া কর্মীদের আর্থিক সহায়তা করছে অনেক নেতা। আইনি সহায়তা ছাড়াও দুস্থ হামলা শিকার আহত নেতাকর্মীদের জন্য সুবিধাজনক অবস্থানে থাকা নেতৃবৃন্দ সহায়তা নিয়ে এগিয়ে এসেছে বলে নিশ্চিত করেছে কর্মীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের কর্মী সমর্থকরা আগের চেয়ে অনেক বেশি সক্রিয়, সেটাই কিন্তু দেখা যাচ্ছে এবং দলের যে হাইকমান্ড, হাইকমান্ডের সিদ্ধান্ত অনুযায়ী কার্যক্রম চলছে। আর সবাই অপেক্ষায় রয়েছেন শেখ হাসিনার নির্দেশের এবং সঠিক সময়ে যখন আওয়ামী লীগ বাংলাদেশের একেবারে ব্যাটেল গ্রাউন্ডে চলে আসতে পারবে। সেক্ষেত্রে আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক বাহাউদ্দিন নাসিম তার এক সাক্ষাৎকারে বলেছেন যে দলের এই সংকটে হাসিনার হাসিনাই নেতৃত্ব দিচ্ছেন, শেখ হাসিনাই নেতৃত্ব দিচ্ছেন, ভারত থেকে নেতৃত্ব দিচ্ছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা নেতাকর্মীদের সঙ্গে প্রত্যক্ষ যোগাযোগের মাধ্যমে নেতৃত্ব দিচ্ছেন। এবং এই নেতৃত্ব নিয়ে আমাদের, অর্থাৎ তিনি সাক্ষাৎকারে বলছেন বাহাউদ্দিন নাছিম, তিনি বলছেন যে আমাদের কোনো, আমাদের দলে কোনো দ্বিধা নেই বা দ্বিমত নেই। তো আজকের প্রতিবেদন এই পর্যন্তই। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। নিশ্চিতভাবে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ একটা সঠিক সময় সঠিক গ্রাউন্ডের অপেক্ষা করছে। পুনরায় হাসিনার নির্দেশ পেলেই আওয়ামী লীগের নেতা কর্মীরা বাংলাদেশের ব্যাটেল গ্রাউন্ডে চলে আসবে। তো আজকের প্রতিবেদন এই পর্যন্ত। এই বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ নিউজ কথার আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।